আজকে আমরা আলোচনা করব রয়্যাল subject কোনটা। তো রয়্যাল subject বলতে সায়েন্সের যে royal subject physics, chemistry, math, biology, এর মধ্যে কোনটা রয়্যাল subject. এখন এই রয়্যাল subject নিয়ে অনেক সময় শিক্ষকদের মাঝে দ্বন্দ্ব বেঁধে যায় এবং শিক্ষার্থীদের মাঝেও দ্বন্দ্ব বেঁধে যায়। যেমন যদি কোনো শিক্ষক সায়েন্সের যদি physics ডিপার্টমেন্টে physics পড়ায়, সে বলে আমার subject royal subject. যদি ম্যাথ পড়ায় তাহলে সে বলে আমার subject royal subject. তো রয়্যাল তুমি কার? তো এখানে রয়্যাল বলতে রয়্যাল কোন সাবজেক্টের হবে সেটা আমরা এখন খুব সহজে এই দ্বন্দ্বটা ভেঙে দিব। তো চলো রয়্যাল subject কোনটা সেটা আমরা জানার চেষ্টা করব। তো প্রথম খুব উদাহরণের মাধ্যমে দেখতে পারি যে ফিজিক্সের ক্ষেত্রে যদি আমরা ধরি, ফিজিক্সের মাধ্যমে আমরা বিভিন্ন নদী নৌকা, তারপর বৃষ্টি কোন কোণে ছাতা পড়বে, এবং যে ই সমান MC² আইনস্টাইনের, এটাও কিন্তু একটা পারমাণবিক বোমা তৈরি করেছে, এটাও কিন্তু একটা ভালো উদাহরণ ফিজিক্সের। তো এই ক্ষেত্রে বলা যায় physics হচ্ছে রয়্যাল subject. তো চলো এবার আমরা কেমিস্ট্রিতে চলে যাই। কেমিস্ট্রিতে যদি যাই, আমরা কেমিস্ট্রির মাধ্যমে বিভিন্ন বিক্রিয়া করে, পরিবেশ বান্ধব করে, বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে ওষুধ তৈরি করা হয়, বিভিন্ন ওষুধ ফার্মেসি এবং বিভিন্ন কিছু তৈরি করা হয়। যেমন আমাদের খাবার যদি একটা প্যাকেটজাত করে, এই খাবারটার মধ্যে যে অনেক দিন মান সম্পূর্ণ ভালো থাকবে, সেই ক্ষেত্রে যে অক্সিজেনের পরিমাণ কমাই দিতে হবে, মানে ভিনেগার এবং অন্যান্য কিছু, এইটার মাধ্যমে যদি বলি তাহলে পরিবেশের ক্ষেত্রে কেমিস্ট্রি অনেক গুরুত্বপূর্ণ। এবং সেই ক্ষেত্রে কি, সেই ক্ষেত্রে কেমিস্ট্রি হচ্ছে কি, কেমিস্ট্রি একটা রয়্যাল subject. এবার চলো আমরা বায়োলজিতে চলে যাই। তো বায়োলজিতে কী আছে? বায়োলজিতে মানুষের দেহের বিভিন্ন অঙ্গের বিভিন্ন জিনিস সম্পর্কে জানা যায়, হাড্ডি কতটি এবং মানুষের মানে কখন কি খেতে হবে, কোনটা খেলে ভালো হবে, লিভারের জন্য ভালো কোনটা, বা বিভিন্ন কিছু আমরা জানতে পারি। তো সেই ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু রয়্যাল subject biology. তো এবার আমরা ম্যাথে চলে যাই। তো ম্যাথের ক্ষেত্রে যদি চিন্তা করি যে গণিতের আমাদের যে সূত্র গণিত পড়ি, তা গণিতের বিভিন্ন কিছু আমরা গাড়ি চালাই, ইঞ্জিনিয়ারিং যে ওইটা ম্যাথ টাইপের ম্যাথ করে আমাদের যে কতটুকু দূরত্ব, কতটুকু গাড়ির চাকার ব্যাস, ব্যাসার্ধ, এইগুলো জানতে হয়। তো সেই ক্ষেত্রে আমাদের ম্যাথের গুরুত্ব অনেক। তো সেই ক্ষেত্রে কি ম্যাথ হচ্ছে রয়্যাল subject. তো আসলে রয়্যাল subject কোনটা, প্রশ্ন আমাদের রয়ে যায়, রয়্যাল subject আসলে কোনটা, সবগুলোই কি রয়্যাল subject? তো রয়্যাল subject বলতে সবগুলোই রয়্যাল subject বোঝাবে, কিন্তু যদি পারফেক্টলি বোঝাও যে রয়্যাল subject কোনটা, সেটা হচ্ছে ম্যাথ। তো এটার কারণ কি, এটার পক্ষে একটা প্রমাণ আছে। প্রমাণ দেখো, ফিজিক্সের যে নদী নৌকা সম্পর্কে আমরা যদি বিবেচনা করি, নদী নৌকার ম্যাথ, তারপরে যে বিভিন্ন যে বৃষ্টি কোন কোণে ছাতা পড়বে, ই সমান MC², এবং বিভিন্ন উদাহরণ আছে ফিজিক্সের, যে আলোর গতিতে কোনো কিছু যেতে পারবে না, যে মহাকাশে যায় ফিজিক্সের মাধ্যমে। তো সব ক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাথ লাগে, ম্যাথের গণনা লাগে, ম্যাথ ছাড়া কিন্তু চলে না। তারপর যদি কেমিস্ট্রি চিন্তা করি, কেমিস্ট্রিতে ম্যাথ কীভাবে লাগে? তো কেমিস্ট্রিতে বিভিন্ন বিক্রিয়া, বিভিন্ন কিছু যোগ বিয়োগ করতে, বিক্রিয়া সমতা করতে পর্যন্ত আমাদের ম্যাথের দরকার হয়। তো এরপরে আসে বায়োলজি। তো বায়োলজিতে তো লাগে না মনে হয়, কিন্তু না, অবশ্যই লাগে বায়োলজিতে।
প্রতিটা হাড্ডির দৈর্ঘ্য, যদি একটা মানুষের কিডনি নষ্ট হয়ে যায় কতটুকু সাইজের কিডনি দিতে হবে, এবি নোড, এসএ নোড, এটার যে বিভিন্ন কার্যকর, এটি পরিমাপ করা এবং বিভিন্ন কিছু করা, বিএমআই, তো এই মানগুলোর ক্ষেত্রে কিন্তু আমাদের ম্যাথের দরকার হয়। তো physics, chemistry, biology প্রত্যেকটাই কিন্তু আমাদের ম্যাথের দরকার হচ্ছে। এবং আমাদের দৈনন্দিন জীবনে আমরা বাজার করা, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, বিভিন্ন কিছু আমাদের কিন্তু ম্যাথের দরকার অনেক। তো ম্যাথ সে সবার উপর দরকার, আবার physics তারও দরকার আছে, chemistry তারও দরকার আছে। যদি এবার biology তাহলে দরকার নেই, হ্যাঁ বায়োলজিও দরকার আছে, biology আমাদের দেহ সম্পর্কে জানতে হবে। তাহলে রয়্যাল subject কোনটা? আসলে রয়্যাল subject বলতে এখানে সবাই রয়্যাল subject, মানে একে অপরের উপর নির্ভরশীল। যদি এস্টাবলিশভাবে ধরতে পারো তাহলে ম্যাথ, কারণ ম্যাথ সবার উপর লাগে, কিন্তু যদি সবাই না থাকে তাহলে ম্যাথ কি কার উপর প্রয়োগ হবে? তো সেক্ষেত্রে এরা একে অপরের পরিপূরক, মানে এদের সবাইকেই সবার লাগবে, মানে সবাই রয়্যাল subject হবে। তবে যদি এস্টাবলিশভাবে ধরো তাহলে এক একটা মানে আলাদাভাবে হয় না, কারণ একটাকে ছাড়া আরেকটা হবে না। তো সেই ক্ষেত্রে কোনো দ্বন্দ্ব নয়, আমরা জানবো যে physics, chemistry, math, biology কয়টাই কি রয়্যাল subject, কয়টাই রয়্যাল subject. যদি এস্টাবলিশভাবে ধরতে পারো তাহলে কিন্তু ম্যাথ রয়্যাল subject হয়, কিন্তু ম্যাথ কার উপর কাজ করবে যদি সবাই না থাকে তাহলে ম্যাথ কি রয়্যাল subject হলো না? রয়্যাল subject কে? সে সব সময় লাগবে, সব সময় কাজে লাগবে, সবার উপরে থাকবে। কিন্তু সবাই যদি না থাকে রয়্যাল subject, সে ম্যাথ একলা কী করবে? তো সেই ক্ষেত্রে তো রয়্যাল সাবজেক্টের সে এটা পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে রয়্যাল subject বলতে সবাই রয়্যাল subject হবে, কিন্তু সবাইকেই থাকতে হবে। সবাইকে থাকলে তখনই রয়্যাল subject বলা যাবে প্রত্যেকটাকে। যদি একজন থাকলো আর একজন থাকলো না তাহলে হলো না। এটা কেমন একটা দর্শক আর কে এর মতন যে বক্তৃতা দেয় এর মতন, কেউ যদি বক্তৃতা দিল, যদি সামনে অনেক দর্শক থাকে তখন তার বক্তৃতাটাও একটা শ্রুতিমধুর এবং বক্তৃতাটা একটা মানসম্মত। কিন্তু যদি কোনো ই না থাকে, বক্তৃতা শোনার মানুষ না থাকে, তাহলে সে একলা বক্তৃতা দিয়ে কী লাভ হবে, কাকে বুঝালো আর কাকে ই করলো? তো সেই ক্ষেত্রে রয়্যাল subject যদি আমরা নিয়ে আর কখনো দ্বন্দ্ব করবো না। রয়্যাল subject বলতে প্রত্যেকেই রয়্যাল subject হবে, কিন্তু একটা আরেকটা থাকতে হবে, একটা আর কয়টা থাকতে হবে। যেমন physics সবার উপর থাকতে হবে, chemistry আবার উপর থাকতে হবে, biology আবার সবার উপর থাকতে হবে, ম্যাথও সবার উপর থাকতে হবে। তো রয়্যাল subject নিয়ে আর কোনো দ্বন্দ্ব হবে না। রয়্যাল subject কারণ রয়্যাল subject সবাই। ধন্যবাদ সবাইকে।